শুভ সকাল বন্ধুরা, এখন বাজে 6:40 আর আমি প্রত্যেক দিনের মতো আজও সকালবেলা উঠে সামনের গেটটাকে আগে খুলে দিচ্ছি। গেটটা না তালা দেওয়াও থাকে, আবার দড়ি দিয়ে বাঁধাও থাকে। কেন বলো তো? গেটটা ভালো করে মজবুত না, ঠেলা দিলেই গেটটা ভেঙে চুরে ভেতরে ঢুকে যাবে, সেই কারণে। কী আর করব, আমাদের তো আর তোমাদের মতো গ্রিল নেই বা কাঠের দরজা লাগানো নেই যে তালা দিয়ে রাখবো। তো চলো বারান্দাটাকে ভালো করে ঝাঁট দিয়ে তারপর চলে গেলাম এই গলিটাকে ঝাঁট দিয়ে। গলিটাতেও ভালো করে আমি ঝাঁট দিয়ে দিলাম। তারপরে টিনের ওপরে মাকড়সার জাল হয়েছিল, সেগুলোকে একটু ঝাঁট দিয়ে নিচ্ছিলাম। তারপর ওই দেখো ব্যালকনিতে কালকে কাঁঠাল ভেঙেছিল রাত্রিরে, সেই কাঁঠালের খোসাটাই ছিল, সেটাকেই ফেলে আসলাম। তারপর এসে আবার ভালোভাবে ওই কাঁঠালের বীজগুলোকে উপরে রেখে আবার আমি ঝাঁট দিতে শুরু করলাম। তো চলো আমি ততক্ষণ বারান্দাটা ভালো করে ঝাঁট দিতে থাকি, তোমরা আমার সাথে থাকো। বারান্দাটা আমার ভালো করে ঝাঁট দেওয়া হয়ে গেছে। তারপর বাইরে বেরিয়ে রাস্তাটাও একটু ভালো করে ঝাঁট দিয়ে দিচ্ছি, রাস্তায় নোংরা থাকে সেই কারণে। তো চলো ভিডিওটা দেখতে থাকো তোমরা।
Welcome back to my channel Priyanka simple housewife. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। প্রত্যেক দিনের মতো আজ আমি সকালবেলা উঠে ঘর বারান্দায় ঝাড় দিয়ে একটু হাঁটতে বেরিয়ে পড়লাম। আমার মতো তোমরা কে কে এরকম হাঁটতে বেরো? আর সকালে এরকম প্রকৃতির হাওয়া না গায়ে লাগে তো খুবই সুন্দর লাগে। আর এই দেখো চারিপাশের প্রকৃতিটা কতই না সুন্দর, দেখো শুধু সবুজ আর সবুজ, তাই না? তো চলো আগে আমি বাসনগুলো মেজে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
বাড়ি এসে দেখি কি প্রত্যেক দিনের মতো পাখিগুলো আজকেও ডাকাডাকি করছে, তাই আমি ওদেরকে চাল দিয়ে দিয়েছিলাম। আর এই দেখো কত সুন্দর খাচ্ছে ওরা। তারপর ওদেরকে খেতে দিয়ে সোজা চলে আসলাম কলপাড়ে। ওরা কত সুন্দর খাচ্ছিল, সেটা আর আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলে তো হবে না, আমার কাজগুলো আমাকে তো করতেই হবে। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে কল চাপলে না প্রচণ্ড কোমরে যন্ত্রণা করে, সেই কারণে আমি বসে বসেই জলটাকে ভরে নিচ্ছিলাম বালতিতে। দেখো জলও ভরে গেছে। আর আমি বাসনগুলোকে এবার এক এক করে ভালো করে মেজে নিচ্ছি। বাসনগুলোকে আগে আমি ধুয়ে নিলাম একটু, তারপরে দেখো ওখানে নোংরা ফেলেছিলাম, নোংরাগুলো যাচ্ছিলো না বলে জল দিয়ে দিলাম। চলো আমি ততক্ষণ বাসনগুলো মাজতে লাগি।
তারপর বাসন মাজতে মাজতে না হাতে পিঁপড়ে কামড়ে দিয়েছিল, তাই হাতে একটু জল দিয়ে নিলাম। তারপর আমি সব বাসনগুলোকে ভালোভাবে মেজে নিলাম। আর ওদিকে হাঁড়িটা দেখছো কালি, হাঁড়িতে কালি হয় কেন বলো তো? প্রত্যেক দিন আমি কাঠে রান্না করি তো সেই কারণে, তোমরা তো দেখোই সেটা। আর হাঁড়িতে কড়াইয়ে কালি থাকলে না আমার ভালো লাগে না, তাই আমি হাঁড়ির তলায় প্রত্যেক দিন মাটি লেপে রাখি, যাতে কালিটা আর না পড়ে। কালি পড়লেও একটুখানি মাজলেই হচ্ছে উঠে যায়। বাসন আর হাঁড়িটা আমার ভালো করে মাজা হয়ে গেছে। এবার বাসনগুলোকে আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। আর ওই দেখো ওদিক দিয়ে সাবানের ফেনাগুলো কেমন যাচ্ছে, ওটা দিয়েই জল যাচ্ছে। তো চলো ততক্ষণ আমি থালা বাসনগুলো ধুয়ে নিই, তোমরা আমার সাথে থাকো। আর ওই দেখো আমি গামলা থেকে কাদা নিয়ে নিয়েছি, হাঁড়ির তলায় নেপে দেবো বলে, কারণ কাঠে রান্না করি তো কাদা না লেপলে কালি পড়ে যাবে সেই কারণে। আর কাদা লেপলে পরের দিন সকালে যখন মাজবো এমনিতেই আস্তে আস্তে উঠে যাবে, বেশি আর ঘষাঘষি করতে হবে না। তো চলো আমি ততক্ষণ হাতটা ধুয়ে নিই ভালো করে, আর কলপাটটাকে ভালোভাবে ধুয়ে নিই, তারপর একবারে স্নান করে তোমাদের সামনে দেখা হচ্ছে। তারপরে স্নান করে চলে আসলাম। আর মাথাটাকে আমি ভালোভাবে মুছে নিচ্ছিলাম। সকাল সকাল যেহেতু স্নান করি, ভালো করে না মুছলে ঠান্ডা লেগে যাবে। আর এই চুল আঁচড়াচ্ছিলাম তো মাথায় এত প্রচণ্ড চুল উঠছে যে কি বলবো তোমাদের। চুল উঠতে উঠতে না ঘোড়ার ল্যাজ হয়ে গেছে। আগে আমার মাথায় কত চুল ছিল, আর এখন দেখো, এই দেখো কত চুল উঠেছে, দেখো কি অবস্থা। আর ওই যে দেখছো কাঠগুলো আছে, ও কাঠগুলো না সবই বৃষ্টির জলে ভিজে গেছে। কি আর করব, আমার কপালটাই তো খারাপ।
তারপরে ভালো করে আমি সিঁদুরটা পরে নিচ্ছিলাম। আর দেখো কালো চুলে মাথা ভর্তি করে সিঁদুর পরেছি, কত সুন্দর লাগছে। আমার তো বেশ মোটা করে সিঁদুর পরতে ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তারপরে সিঁদুর পরে সোজা চলে আসলাম আমার গোপুসোনার জন্য ফুল তুলতে। দেখো ফুল গাছটা কত সুন্দর না লাগছে, তাই না? আমি কিন্তু প্রত্যেকদিন এই গাছটা থেকেই ফুল তুলে দিই। আর এই দেখো আমার নীলকণ্ঠ গাছ, কত সুন্দর না ফুল ফুটেছে। আর আজকে না এই হলুদ ফুলগুলো অনেক ফুটেছিল। এই দেখো কত ফুল তুলে নিয়ে চলে এসেছি। তো চলো পুজো দিতে যেয়ে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তারপর ফুল তুলে নিয়ে সোজা চলে আসলাম আমার গোপুসোনাকে পুজো দিতে। ওকে ঘুম থেকে তুলে আমি ভালোভাবে গা মুছিয়ে ড্রেস চেঞ্জ করে তারপর ওকে নতুন জামা পরিয়ে সাজিয়ে গুছিয়ে নিচ্ছিলাম। এবার দেখো ওকে কত সুন্দর লাগছে, কিন্তু এই সাদা গোলাপের ড্রেসটা পরে না গোপুসোনাকে হেব্বি সুন্দর লাগে। আমি তো চোখ ফেরাতেই পারি না। তোমরা যদি দেখো তাহলে অবশ্যই কিন্তু তোমরাও চোখ ফেরাতে পারবে না। আর এই দেখো আমি কত সুন্দরভাবে ওকে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। চলো আগে আমি পুজোটা দিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে। পুজো দিয়ে আমার হয়ে গেছে। আর এই দেখো গোপুসোনাকে কিন্তু আজকে এই জামাটা পরে কত সুন্দর লাগছে। মালাটাও আর জামাটাও কিন্তু ম্যাচিং করে পরিয়েছি, দেখো কত সুন্দরই না লাগছে।
তারপর গোপুসোনার জামা কাপড়গুলো কেচে এখানে মেলে দিয়েছি, এই দেখো। পুজো দিয়ে গোপুসোনার জামা কাপড় কেচে মেলে দিয়ে চলে আসলাম সোজা রান্নাঘরে রান্না করতে। এই রান্নাঘরটা তো তোমরা প্রত্যেক দিনই দেখো, যেখানে আমি প্রত্যেক দিন রান্না করি। ঝড় বৃষ্টি যাই আসুক না কেন, এখানেই কিন্তু আমাকে রান্না করতে হয়। আর আজকে দেখছো এই কাঠগুলো, এই কাঠগুলোই আছে শুকনো, আর কিন্তু কাঠ নেই, সব কাঠ ভিজে গেছে। তারপরে যে আমি কী দিয়ে রান্না করব কি জানি। তো আজকে রান্না করব পুঁই শাক আর আলু দিয়ে আর মাছের ডিম দিয়ে তরকারি, আর করব মাছের টক। মাছ নেই, কী আর করব, তাই মাছের ডিম দিয়েই তরকারি রান্না করতে হচ্ছে। মাছের ডিমটাও কিন্তু আমরা কিনিনি, সেটা আমার কাকিমা শাশুড়ি দিয়েছিল, তাই যেটুকু দিয়েছিল সেটুকু দিয়েই আমি রান্না করছিলাম। তো চলো আমি ততক্ষণ রান্নাটা করে নিই। তারপরে রান্না করে আর আমার গোপুসোনাকে পুজো দিয়ে সোজা চলে আসলাম খেতে। দেখো পেছনে ওই যে ভাঙা বেড়ার জানলা দরজাগুলো দেখতে পাচ্ছ, ওগুলো কি আমরা কোনোদিনই ঠিক করতে পারবো না? তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো। তোমরা যদি আমাকে সাপোর্ট করতে চাও তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আর ওই যে পাশে দেখছো মোড়াটা, ওটা কিন্তু আমার কাকা শ্বশুর নিজে হাতে বানিয়েছে। কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানিও। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ধন্যবাদ।